4 দিন এই পর্যন্ত বয়স হয়ে গেছে, কি বয়স। কিন্তু এই যেটা কী সমস্যা, এটা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানাবে। এই যে আমি একজন নূতন চাষ শুরু করেছি, পাতা পচা, এই যে এগুলো কী হচ্ছে আসলে, এটা এই যে গোড়া পচে গেছে, এটা কেউ কিছু জেনে থাকো তবে অবশ্যই জানাবে। শসা গাছ এগুলো এই মাটির থেকে অনেক বড় হয়ে গেছে। 4 দিন বয়স হয়েছে মাত্র। আমি একজন অভিজ্ঞ চাষির থেকে একটা অভিজ্ঞতা চাইছি, এগুলো কি হয়েছে, কি এই যে এই একটা সমস্যা, এই এগুলো কীভাবে কি করব।